শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরাও বেশ ভালো আছি। আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে welcome জানাই। তো দেখো সকাল সকাল মিস্ত্রি দাদারা চলে এসছে। আজকে হচ্ছে ভিত কুড়া হবে, তো সেই জন্য মাপ করছে। এই যে দাগ টেনেছে চুন দিয়ে, আর এই যে পুরোটা পরিষ্কার করা হয়ে গেছে। মাটিটা আমাদের ট্রাক্টর দিয়ে ফেলা হয়েছে, আর এখনও কিছু আছে। তো বলছে যে ওই মাটিটা থাক, আরও তো ভিত করা মাটি ফেলাই হবে, তখন হয়তো ফেলা হয়ে যাবে। এই দিকটা পুরো পরিষ্কার করে দিয়েছে, আর ওরা দাগ দিচ্ছে, মানে বিম দেবে, সেই জন্য আর কি দাগগুলো দিয়ে রাখছে। আর কটা রুম হবে কি হবে সব কিছু আর কি দেখে নিচ্ছে কোথায় কি হবে। তো সবাই সেই কথাবার্তা বলছিলাম। আর আজকে হচ্ছে ভিত পুজোটাও হবে, পুজোটা দেবো, সেই জন্য তাড়াহুড়ো করছি। আর এইদিকে মেয়ে হচ্ছে ভিডিওটা একটু করে দিচ্ছে। তো এইগুলো বিমের দাগ দিচ্ছে যেখানে যেখানে বিম হবে। তারপর দেখো আমি ঠাকুর বাসনগুলো ধুয়ে নিলাম। ঠাকুর বাসনগুলো ধুয়ে এরপর স্নান করতে যাবো আর কি। তো সেই জন্যে ধুয়ে জলটা ঝরতে দিয়ে এরপর চান করবো, নাহলে অনেকটা বেলা হয়ে যাবে পুজো দিতে। আর পুজো না দিলে ওরা ভিত করতেও পাবে না, সেই জন্য তাড়াহুড়ো আর কি একটু বেশিই করছি। ঘর মোছা ঝাড় দেওয়া এগুলো হয়ে গেছে, আমার সব কিছু গুছিয়ে তারপরে এবার স্নান করবো। তো দেখো তোমার দাদাভাই ফল মিষ্টি সব কিছু নিয়ে চলে এসেছে। আর এদিকে একটা শাড়ি আমি বার করে নিলাম, কারণ কাঁচা শাড়িটা আমার মেয়ে ছুঁয়ে দিয়েছে, নতুন শাড়ি পরেই করছি। তারপর দেখো পুজোর সাজ সব রেডি, কেমন সাজানো হয়েছে জানাবে পুজোর থালিগুলো। তো দেখো মেলাতে এখন যাচ্ছি, এখানে ফল চিড়ে দুধ গুড় সব কিছু নিয়ে নিয়েছি, ধূপ নিয়েছি, এগুলো নিয়ে পরে এখন মেলায় যাচ্ছি। তো শুভ কাজ আরম্ভ করার আগে মায়ের মেলায় পুজো দেবো না তাই কি হয়? তো মায়ের মেলায় পুজোটা দিয়ে আসি, তারপর আবার বাড়িতে পুজো দেবো। তো দেখো মেয়েও যাচ্ছে আমার সঙ্গে দৌড়ে দৌড়ে, ও যাবে বলছে। তারপর বাবা এদিকে চলে এসছে, তো আমিও তাড়াহুড়ো করে আসছি। বাবা বলছে তাড়াতাড়ি কর, না হলে ভিত করার অনেকটাই দেরি হয়ে যাবে, যার জন্য আমি তাড়াহুড়ো করে পুজো সব কিছু নিয়ে এলাম। বাবা এদিকে পুজোয় বসে গেছে, তো ওগুলো দিয়ে আমি এখন ধূপটা জ্বালিয়ে নিই। তো পুজোটা হোক, বাড়িতে যেয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো পুজো দেওয়া আমার হয়ে গেছে, এদিকে একটু প্রসাদটাও দিয়ে নিই, এই যে কয়েকজন আছে তো এখানে দিয়ে তারপরে ঘর যেয়ে আবার ঘরে পুজোর রেডি করব সব কিছু। তো একটু একটু করে দিয়ে নিই।
তো দেখো ঘরের পুজোর সব কিছু তো রেডি করেই গিয়েছিলাম, তো ওইখানে জায়গা মতন আর কি রেখে দিই যেখানে পুজো করবে, তো সেই নিয়ে যাচ্ছে। আর ওইখানটা একটু ঘাসগুলো আছে, ওইখানটা একটু দাদা একটু পরিষ্কার করে দিচ্ছে। আর এখানে ওরা সব বসে আছে, মানে করার জন্য অনেকটাই লেট হয়ে গেছে। তারপরে পুজোটা দিলেই ওরা আরম্ভ করবে কাজ। পুজোর জন্য আজকের দিনটা ঠিক করা হয়েছে কেন বলো তো? আজকে হচ্ছে বুদ্ধ পূর্ণিমা, তারপরে বৃহস্পতিবার, এই জন্য আজকে দিনটা ঠিক করা হয়েছে। আজকে হচ্ছে একটা ভালো দিন, তো সেই জন্যে আজকে ভিত করার পুজোটা করে নিচ্ছি। এরপরে করতে গেলে হয়তো কাল হচ্ছে প্রতিপদ, এরকম আর কি, যার জন্য আজকেই করা হচ্ছে।
সব হচ্ছে। আমি করে দিলেই তো হচ্ছে, চেঁচাচ্ছ কেন? আমি করে দিচ্ছি, আমি জিতে সব ভিডিও তুমি নিজে করে যাও একবারে। ডাকছে, ঠিক আছে। কেন ছাড়লাম আমি সেটা জানি।
তারপর দেখো এদিকে পুজোটাও হয়ে গেছে, আর বাবা একটু কুড়ে নিচ্ছে। তো এবার ঘরে যেয়ে পরে ওদেরকে একটু প্রসাদটা মাখিয়ে দিয়ে দেবো। আর এইদিকের কাজটাও হয়ে গেছে, ওরা এরপরে ভিত করার কাজে লেগে পড়বে আর কি। তো যাই হোক, যাই প্রদীপ ধূপ সব কিছু নিয়ে চলে যাচ্ছি। ধূপটা থাকলো, প্রদীপ আরও জিনিসপত্রগুলো সব নিয়ে চলে যাচ্ছি। আর ইটটা তুলে রেখে দেবে এখন, ওরাই বললো যে এখন ওইটা তুলে রেখে দিতে, তো তুলসী তলায় তুলে রেখে দেবে। আর এইদিকে প্রসাদটাও আমি মেখে নিচ্ছি।
তারপর দেখো ওদের মিস্ত্রি দাদাদেরকে একটু করে প্রসাদটা দিয়ে দিচ্ছি, আর ঘরের ওদেরকেও প্রসাদ দিয়েছি, বাটিতে মেয়েদেরকেও দিয়েছি, আর এদিকে ওদেরকেও দিয়ে দিচ্ছি, আর বাইরে কয়েকজনকেও দিয়েছি প্রসাদটা। তো দেখো ওরা কাজে লেগে পড়েছে বিম কুড়তে, কয়টা কী হবে সামনে, তো সেইগুলো কুড়ছে। এই দিকের কাজগুলো গুছিয়ে এখন রান্নাঘরে চলে এসেছি রান্না বসাতে। তো এইদিকে ভাতের জলটাও চাপিয়ে দিয়েছি, আর এইদিকে চালটাও নিয়ে নিচ্ছি। তো ভাতটা বসিয়ে দিই। মাছ এনেছে সকালে, তো দেখি মাছের ঝোল তো রান্না করবোই, আরও কী সবজি আছে দেখি। বেশ কিছু সবজি নিয়েই আমি দেখলাম, তার মধ্যেও দেখি কি করা যায়। তো আগে ভাতটা বসাই, তারপরে দেখছি কী করা যায়। এইদিকে দেখো আম কয়টা কালকে পেড়েছিল, তো একজনকে দিয়ে পাড়া করেছিলাম। অনেক উঁচুতে উঁচুতে আমগুলো, তো আচার করব, সেই জন্য আমগুলো কাটতে চলে এসেছি। আর এদিকে খুব গরম লাগছিল, যার জন্য আমি শাড়িটা খুলে রেখে নাইটি পরে নিয়েছি। আর এই নাইটিটা জানো তো আমার খুব পছন্দের, মানে এত ভালো লাগে এই নাইটিটা পরতে। সাদা একটু মানে নোংরা হওয়ার ভয়ে একটু সাবধানে বসাবসি করতে হয়, কিন্তু নাইটিটা আমার খুব ভালো লাগে। আর এটা পরলে গরমটাও একটু কম লাগে। তারপর দেখো আমি আমগুলো ছুলে নিচ্ছি, তারপরে একটু রোদে দেবো। তো রোদে দিয়ে তারপর দেখি আজকে হয়তো বিকেল দিকে নাহলে কালকে সকালে আচারটা বানাবো। এখন ছুলে নিচ্ছি, প্রচণ্ড রোদ দিয়েছি, যাই হোক রোদে দিয়ে দেবো। আর রান্নাও ওইদিকে হচ্ছে, আমার রান্নাটাও চলছে, ভাত হয়ে গেছে। তো যাই হোক রান্নাও একদিকে হচ্ছে আর একদিকে কাজও হচ্ছে।
তো এইদিকে মাছগুলো ভেজে নিচ্ছি, বা মাছ নিয়ে এসেছিলো, মাছের ঝোল করব, সেই জন্য আর কি মাছটা আগে ভেজে নিলাম। আর এইদিকে পেঁয়াজ রসুনটাও করে নিয়েছি। তো তাড়াহুড়োর মধ্যে করছি। আর এই যে চালের রান্নাঘরটা বুঝতেই পারছো, মানে অ্যাডভেস্টার দেওয়া, গোটাটাই ভালো হলো, উপরটা অ্যাডভেস্টার দেওয়া একটু নিচু তো, যার জন্য একটু গরমটা প্রচণ্ড গরম, মানে এত গরম, অস্থির গরম, থাকাই যাচ্ছে না এত গরম। বৃষ্টিও কদিন হয়নি, যার জন্য গরমটাও একটুকু পড়েছে। সেই কখন বৈশাখ মাসে একটু বৃষ্টি হয়েছে, তারপর তার হয়নি। তো যাই হোক, মাছের ঝোলটা রান্না করে নিই, এখনও আরও কী হবে সেটা জানি না, যাই হোক কী হবে দেখি। তো মাছের ঝোলটাই রান্না করছি। আমি যখন রান্না করি তখন তোমাদের সঙ্গে শেয়ার করতে আমার খুব ভালো লাগে, তার জন্য এক দুদিন দেখবে আমি তোমাদের সঙ্গে রান্নাটা একটু শেয়ার করি, আমার বেশ ভালো লাগে। রান্না করতে ভালোবাসি সেটা না, রান্না করি তারপরে তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি যে কীভাবে কী করছি, কোনো হয়তো আমার ভুল হচ্ছে না কি বা যাই হোক কিছু। তো দেখো মাছের ঝোলটা আমি রান্না করছি, লাল লাল করে ঝোলটা বানাচ্ছি। তা এদিকে রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। দুদিকে ভাত রেখেছি, মানে ভাতের সঙ্গে আলুটা দিয়েছিলাম, যার জন্য ভাতটা একটু ঢেলে নিয়েছিলাম। ভাত হয়েছে, মাছের ঝোল, আর ওইটা হচ্ছে ঝিঙে বেগুন আলু টমেটো দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে একটা মাখা মাখা তরকারি, দারুণ খেতে হয়েছিল। মানে কি বলবো। পরে যেহেতু ভয়েসটা দিচ্ছে, এটা তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিচ্ছি, ওর খিদে পেয়ে গেছে। তো এই বাটিটার থেকে তোমাদেরকে তোমাদেরকে বলছি সরি, তো এই বাটিটার থেকেই তোমাদের দাদাভাইকে আর কি ভাতটা দিয়ে দিচ্ছি, ওইটা শেষ করে তারপর হাঁড়িতে হাত দেবো। আর এইদিকে তরকারিও দিয়ে দিচ্ছি। তো চাটনি আজকে আর করলাম না, আগামীকাল তো একবারই আচার করব, তখন করে একবারে রেখে দেবো, প্রতিদিন একটু একটু দেওয়া যাবে। তাছাড়া কদিন তো চাটনি করতেই হচ্ছিলো। তো আজকে এই দুটো তরকারি করেছি, তো এই দিয়ে খেয়ে নেবে। আজকে যেহেতু একটা পুজোর একটু ভিড় ছিল, তো যাই হোক হয়েছে। এখন বেশি বেলা হয়নি, একটা মতন বাজে, তো একটার সময়তেই ওরা খায়, তো টাইম মতোই আমার হয়ে গেছিলো। তো দেখলে কেমন হয়েছে মাছের ঝোলটা, লাল লাল মাছের ঝোল। তোমার দাদাভাইকে দিয়ে আসি, তারপর আমিও বসে যাবো। তো দেখো তারপর আমিও খেতে বসে গেছি, ভাত নিয়ে নিয়েছি আর এই বারান্দাতেই বসেছি। আর এখানে একটা ছোট্ট ফ্যানও চালিয়েছি। তো যাই হোক খেয়ে নিই, তারপরে তোমাদের সামনে আসছি। খাওয়া দাওয়ার পরে একটু শুয়েছিলাম, ঘুমাইনি, কারণ মিস্ত্রি দাদারা কাজ করছিল, যার জন্য একটু কোনো শুইনি, বসেছিলাম।
তো দেখো বন্ধুরা, এদিকে পুরো হবে।
তারপরে দেখো এই বিমগুলো করা হয়েছে, এখনও কালকে আরও আসবে, তো এখনও করতে বাকি আছে। এইখানে অনেক কয়টাই করেছি, তো আজকে মনে হয় ছ সাতটা মতন করেছি, পরের দিনও করবে আরও দুটো মনে হয়, এরকম আর কি। তো এই সাইডগুলো এরকমভাবে করেছে, ওই দিকটা একদমই যাওয়াই যাবে না। তো একটাই সমস্যা হয়েছে, জামা কাপড় মেলার একটু সমস্যা, পেরোনোরও একটু ঝামেলা বটে। এটা হচ্ছে কল্লাজ মাটি বেরিয়েছে, অতটা অসুবিধাও না, পেরোতে বেশ ভালোই লাগছে, মানে অতটা পায়ে লাগছে না। মাটি হলে কী হয়, একটু জল হলে কাদা হওয়ার ভয়টা থাকে, তো এটা কাদা হওয়ার ভয়টা নেই কল্লার যেহেতু। তো কোড়া হয়ে গেলো, যাক বিম কোড়াটা হয়ে গেলো, অনেকটা বেশ ভালোই লাগছে। যে ঘর হচ্ছে সেটার আনন্দ অনেকটাই লাগছে। তারপর দেখো আমগুলো রোদে শুকানো হয়ে গেছে, এখন সন্ধেবেলা হয়ে গেছে। তো আমগুলো আমি তুলে রেখে দিলাম উপরে। আর এইদিকে হচ্ছে এই জামা কাপড়গুলো ভাঁজ করলাম, সন্ধেবেলায় বসে বসে এই কাজগুলো করছি। আর মেয়ে হচ্ছে দুপুরে ঘুমায়নি, যার জন্য সকাল সকাল ঘুমিয়ে গেছে, বিছানাটা ঝেড়ে ওকেও শুয়ে দিয়েছি। আর চিকু রানী আমাদের কী করছে দেখো, চুপচাপ শুয়ে হাওয়া নিচ্ছে, উঠোনে বসে হাওয়া নিচ্ছে, ফুরফুর বাতাস দিচ্ছে, আর ও শুয়ে লোমগুলো ফুরফুর উড়ছে, আর ওর কী মজা নিচ্ছে। তারপরে দেখো এদিকে রান্না বান্নাও করলাম রাত্রে। তো রান্না বান্না বলতে আলু ভাজা করেছি, জলে ধোয়া ভাত আছে আর আলু ভাজা করেছি, শসা পেঁয়াজ এগুলো তো আছেই, এই রাতের মেনু।
তোমরা তো জানোই রাতে জলের ধোয়া ভাতের সঙ্গে আর কী বা খাবে। আর এখানে অনেক কয়টায় বাসন হয়েছে, আর বাসনগুলো গুছিয়ে রাখলাম, রান্নাঘরটা পরিষ্কার করলাম। সন্ধ্যাবেলা অনেক কয়টাই কাজ হলো, জামা কাপড় ভাঁজ করা, কাপড় মানে তারপর বাসন গোছানো, গ্যাস মোছা, এগুলো সব হলো। তারপরে এখানে কয়টা আঙুর হয়ে গেছিলো। তো মেয়ের টিউশন থেকে আসতে প্রায় রাত দশটার বেশি বেজে যাবে, যার জন্য এই আঙুরগুলো বসে বসে এখন আমি খাবো আর বসে থাকবো। বাবা ওদেরকে খেতে দিয়ে দিয়েছি, আর এইদিকে আমি যা যা কাজ আছে সেগুলো করছি। তারপর দেখো চিকুর খাবারটাও আমি ঢেলে রেখে দিচ্ছি। কি বলে পেডিগ্রিন না কি বলে, যাই হোক আমার ঠিক মানে উচ্চারণ হয় না বা জানি না, যাই হোক কিছু বটে। তো চিকুর খাবারটাও আমি এখন ঢেলে রেখে দিচ্ছি, প্যাকেটে আনা আছে। প্রথমে ওখানে বলেছে যে ও যেটা বেশি ভালো খাবে সেটা নিয়ে যাবে, যার জন্য ছোট ছোট প্যাকেটগুলো স্যাম্পেল দিয়েছে যে এগুলো যেটা ভালো খাবে সেটা নিয়ে আসবে প্যাকেটটা, আমি ওইটাই দেবো। তো সবগুলো পাঁচটা না চারটা প্যাকেট এনেছিলাম আমরা, তো যেটা ভালো খাবে, তো মোটামুটি সবগুলোই ভালোই খাচ্ছে, কম কম করে ওকে দিয়েছি। তারপর ওকে একটু খাইয়ে দিলাম। এগুলো এখন ওর জায়গা মতন রেখে দেবো। তো এখানে ওর খাবার দাবার ওষুধপাতি সব কিছু থাকে, তবে ও বিস্কুটটা একদমই ছুঁয়ে নি, একদম খেতেই চাইছে না, যার জন্য একটু সমস্যায় পড়ে গেছি। তো বাইরে লেলিগুলোকে একটু দিলে যদি খায় তো দেখবো একদিন, বাইরে নিয়ে গিয়ে এখন হয়তো সময় হয়ে উঠছে না, থাক একদিন লেলিগুলোকে দিলে যদি ওর হিংসা করে।